সকাল সকাল হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে আমি তার জন্য তার পছন্দের খাবার রান্না করে নিচ্ছিলাম। সেই সাথে বাজার গুছিয়ে আজকে রান্না করেছিলাম পছন্দের বেশ কিছু রান্না। সবকিছু নিয়েই আজকের ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকালে আজকের ভিডিওটি শুরু করে দিলাম। যেমনটি বলছিলাম মাসের বাজার শেষ হয়ে গেছে, তাই তো জামাইকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছি। আমি এদিকে খিচুড়ি রান্না করে নিচ্ছি। সকাল সকাল খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকের খিচুড়িটি হাতে মাখিয়ে বসাবো। বেশিরভাগ সময় খিচুড়ি আমি এভাবে প্রেসার কুকারে হাতে মাখিয়ে রান্না করে থাকি। শুধু ভুনা খিচুড়িটা এমনিতে রান্না করি। এভাবে রান্না করলে রান্না যেমনি সহজ, খিচুড়িটা অল্প সময় হয়ে যায় এবং খেতেও অনেক বেশি মজা হয়। চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, সামান্য গরম মশলা, তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর পানিটা দিতে হবে একটু বুঝে শুনে। অল্প করে পানি দিয়েছি, আঙ্গুল চুবালে এখানে এক দাগ হয় এরকম করে পানিটা দিয়েছি। আর এভাবে প্রেসার কুকারে খিচুড়ি রান্না করলে কিন্তু ঝটপট হয়ে যায়। এবার চুলাতে বসিয়ে দিব। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে একে একে তিনটা সিটি দিয়ে নিব। এর ভিতরেই কিন্তু খিচুড়িটা খুব সহজেই হয়ে যাবে। আর এদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ইলিশ মাছ ভেজে নিচ্ছি,
সেই সাথে কিছু শুকনা মরিচও ভেজে নিচ্ছি, যেগুলো বাড়ি থেকে পাঠানো হয়েছে। এই মরিচগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে ছিল।
বাটনায় এভাবে কাঁচা পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা করব, সাথে ইলিশ মাছের লেজও ভর্তা করব, সেজন্য বেশি করে কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ যেগুলো ভেজে নিয়েছিলাম, তারপর দিয়ে দিব লবণ। এবার সবকিছু ডলে নিব। তারপর দিয়ে দিব বেশি করে সরিষার তেল। খিচুড়ির সাথে এভাবে পেঁয়াজ শুকনা মরিচের এই ভর্তাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আমি যখনই এভাবে খিচুড়ি রান্না করি এই ভর্তাটা করে থাকি। তারপরে এই তো ইলিশ মাছের লেজটা কিন্তু খুব ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব ইলিশ মাছের লেজে, আর বাকি অর্ধেকটা কিন্তু এমনি ভর্তা খাবো। এদিকে বাবুও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাকে নিয়ে কাজ করে নিচ্ছিলাম। আর সারাকে তো সকালে মাদ্রাসাতেই দিয়ে এসেছি। মাসের বাজার যেহেতু করবে সেদিন কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে থাকে। একসাথে বেশি করে মুরগি মাছ নিয়ে আসে, এগুলো গোছাতে কিন্তু অনেক বেশি সময় লেগে যায়। তো যতটুকু পেরেছি বেশিরভাগ কাজই কিন্তু কমপ্লিট করে রেখেছি, যাতে করে সম্পূর্ণ বাজার গোছানোর পরে এগুলো আর করতে না হয়। এদিকে কথা বলতে বলতে কিন্তু দুই রকমের ভর্তা করা হয়ে গেছে। এরকম ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে। এই তো আমি আমার নাস্তাটা আগেই করে নিচ্ছি। গরম খিচুড়ির সাথে ছিল ইলিশ ভাজা, দুই রকমের ভর্তার সাথে ছিল আমের আচার। তারপর এই তো বাজার আনা হয়েছে, তো তাকে নাস্তা খেতে দিয়ে আমি এদিকে ছোট মাছটা রেডি করে নিয়েছি। আজকে এনেছে কাচকি মাছ। ছোট মাছের ভিতরে কাচকি মাছ কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পরিষ্কার করার ঝামেলা একদমই কম এবং খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। যদিও এই মাছটা সবসময় পাওয়া যায় না। আজকে সবগুলো কাচকি মাছ রান্না করব না, যতটুকু রান্না করব ততটুকুই কিন্তু ধুয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে রুই মাছ ভেজে নিচ্ছি, দুপুরের জন্য রান্না করব। তো আজকে পটল আলু, টমেটো আর বাড়ি থেকে পাঠানো সজনা দিয়ে ঝোল রান্না করব। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। সবকিছুই রেডি করে নিচ্ছি। আর এই ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও করে করে কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে, এক ঘন্টার কাজ দুই ঘন্টা লেগে যায়। সেজন্য আর কি মাছের বাজার আপনাদেরকে দেখালাম না। আর বাবু যেহেতু জেগেছিল ওকে নিয়ে কাজ করছিলাম, একা হাতে সবকিছু করতে হয়। আর এদিকে কারেন্টটাও বারবার যাচ্ছিল, সেজন্য ভিডিও করা হয়নি। ছোট মাছটা তাড়াতাড়ি করে প্রসেসিং করে বাবুকে নাস্তা খাইয়ে তারপরে কিন্তু আমি বড় মাছ মুরগি সবকিছু গুছিয়ে এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। আগে বড় মাছের তরকারিটা রান্না বসিয়ে দিব, সেজন্য এখানে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। তারপর এই তো আলু পটল সজনা দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এর ভিতর সবজিটা সিদ্ধ না হলে সামান্য একটু পানি দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে ছোট মাছটা রেডি করে নিচ্ছি। আমি বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একদম চিকন চিকন করে আলু কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য কিছু আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো সয়াবিন তেল। এবার সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা যত ভালো হবে চচ্চড়িটার স্বাদ কিন্তু ততই ভালো হবে। বেশ অনেকটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখতে মাখতে দেখা যাবে যে নরম হয়ে গেছে। মাছটা কিন্তু এখনই দিব না, প্রথমে আলু পেঁয়াজটা খুব ভালো করে মাখিয়ে নিব, তারপরে কিন্তু মাছটা দিতে হবে। আমি কিন্তু এখানে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, একদম নরম করে মাখিয়ে নিয়েছি। এখন সবগুলো মাছ দিয়ে দিব। আর মাছটা দেওয়ার পরে কিন্তু একদম আলতো হাতে সবকিছু মিক্স করতে হবে, এখন আর জোরে কিছু করা যাবে না, তাহলে কিন্তু মাছ গলে যাবে।
আমি কিন্তু কাসকি মাছটা সবসময় এভাবে রান্না করে থাকি, শুধু কাসকি মাছই না, ছোট মাছ এভাবে রান্না করে থাকি, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়ে থাকে। বড় মাছও এভাবে হাতে মাখিয়ে রান্না করে দেখবেন অনেক মজা হয়ে থাকে।
মিক্স করা হয়ে গেলে এবার হাত ধুয়ে খুব সামান্য পানি দিব, বেশি পানি কিন্তু দিব না, এই মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হাত ধুয়ে খুব সামান্য পানি দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন চুলাতে বসিয়ে দিব।
এদিকে সজনার তরকারি খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে ঝোলের পানিটা বলক চলে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ এবং টমেটো। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। নামানোর আগে উপর থেকে কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিব, তাহলে কিন্তু মাছের তরকারিটা রেডি হয়ে যাবে। এভাবে মাছের ঝোল তরকারি রান্না করলে আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এদিকে মাছের চচ্চড়িটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু এটাকে একদম পোড়া পোড়া করে নিব। এ পর্যায়ে দেখলাম কিছুটা লবণ দিতে হবে, সেজন্য একটু ঝোল থাকা অবস্থাতে লবণ দিয়ে দিলাম। তারপর এই তো কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিব, একদম পোড়া পোড়া করে নিব।
আর এভাবে চরচরি একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। একটা পোড়া পোড়া স্মেল বের হবে এবং শব্দ হবে, তাহলেই বুঝতে হবে যে চরচরিটা রেডি।
গরম
গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা। তারপরে তো বিকেলের দিকে বাচ্চাদেরকে নিয়ে একটু নিচে নেমেছিলাম, ওরা একটু খেলাধুলা করবে সেজন্য। তারপর দেখলাম তাদের বাবা অফিস থেকে চলে এসেছে, তো বললাম বাসার আশেপাশে থেকে একটু হেঁটে আসি।
বাসার
আমাদের এই এলাকাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সাইদকে এখানে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। যদিও এই গলিটা সম্পূর্ণই নীরব, সেরকম বাড়িঘর এখানে নেই, তবে অনেক বিল্ডিংয়ে উঠছে। আশেপাশের গলিতেও কিন্তু বেশ অনেক বিল্ডিং উঠছে, আগের মতো আর ফাঁকা নেই। বেশ অনেকটা সময় পর তাদের বাবার সাথে এরকম সময় কাটাতে পেরে তারা তো অনেক বেশি খুশি। অনেকটা সময় পর বাবা ছেলে এরকম বিকেলবেলা একসাথে হাঁটছিল, আমার কাছে দেখেও কিন্তু বেশ অনেক ভালো লাগছিল। তারপর এই তো পাশের আরেকটা গলিতে চলে এলাম, আর এই গলির ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। একটা পাহাড়ের মতো রাস্তা গেছে, এই রাস্তাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এই রাস্তাটা কিন্তু একটা শর্টকাট, ওই পাশে যাওয়া যায়।
যেহেতু বিকেল টাইম ছিল, প্রতিটা গলিতে কিন্তু বাচ্চারা তাদের মতো খেলাধুলা করছিল। তো আজকে আমরা একটু ঘোরাফেরা করে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
আজকে তাহলে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।